বলেন, পড়া পড়ি বলেন, আরো জোরে বলেন। মাদ্রাসা। আবার বলেন, সবাই বলেন, জোরে বলেন। বলুন যে এভাবে বলছেন কেন? সবক ভুলে গেছি এর জন্য বলছি, সবক ভুলে গেছি এর জন্য বলছি। এবার বলেন মাদ্রাসা, বলেন মাদ্রাসা। হাজারো জেহাদের চেয়ে মাদ্রাসার দাম বেশি, হাজারো দোয়ার চেয়ে মাদ্রাসার দাম বেশি, হাজারো জিকিরের চেয়ে মাদ্রাসার দাম বেশি, হাজারো তেলাওয়াতের চেয়ে মাদ্রাসার দাম বেশি, হাজারো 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 তবলিগের চেয়ে তালিমের দাম বেশি, হাজারো জেহাদের চেয়ে তালিমের দাম বেশি। এবার আপনি বলবেন দলিল ছাড়া হবে না, দলিল দেন। এবার দলিল শুনেন। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আলাল কাঈদিনা দারাজাতান। রব্বুল আলামিন বলেন, সারা পৃথিবীতে যত তাহাজ্জুদ গুজার আছে, সারা পৃথিবীতে যত জিকির করনেওয়ালা আছে, সারা পৃথিবীতে যত তেলাওয়াত করনেওয়ালা আছে, সারা পৃথিবীতে যত নফল পড়নেওয়ালা আছে, সারা পৃথিবীতে যত তাবলীগওয়ালা আছে, এদের মোকাবেলায় আমি না যাদেরকে জিহাদের তৌফিক দিয়েছি, এদের দাম বাড়িয়ে দিয়েছি দারাজাতান। ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা আল কাঈদিনা দারাজা। আমি না মুজাহিদদের মর্তবাকে বাড়িয়ে দিয়েছি দারাজাতান, মুজাহিদের মর্তবাকে বাড়িয়ে দিয়েছি দারাজাতান। এবার রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এবার রব্বুল আলামিন বলেন, যাদের সিনা আমি এলেম দিয়েছি, যাদেরকে সিনা আমি এলেম দিয়েছি, তাদের দাম বাড়িয়ে দিয়েছি। মুজাহিদিনদেরকে বাড়িয়েছি দারাজাতান, যাদের সিনায় এলেম দিয়েছি তাদের দাম বাড়িয়েছি আমি দারাজাত। বুঝে থাকলে বলুন তো দেখি দাম কত? এবার প্রশ্ন, মাদ্রাসার এত দাম দিলেন কেন? কারণ মাদ্রাসা ছাড়া তো দোয়া করনেওয়ালা হবে না, মাদ্রাসা ছাড়া তো জিকিরওয়ালা হবে না, মাদ্রাসা ছাড়া তো তেলাওয়াতওয়ালা হবে না, মাদ্রাসা ছাড়া তো নফলওয়ালা হবে না, মাদ্রাসা ছাড়া তো তাবলীগওয়ালা হবে না, মাদ্রাসা তো জিহাদওয়ালা হবে না। এজন্য মাদ্রাসা ছাড়া কিছু হবে না। যদি সেদিন কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি শামিলের ময়দানের পরে যদি কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম দেওবন্দের শাকেলে দ্বীনকে দাঁড়া না করাতেন, আজকে সারা পৃথিবীতে দোয়া করনেওয়ালাও কেউ হতো না, জিকিরওয়ালাও হতো না, তেলাওয়াতওয়ালাও হতো না, নফলওয়ালাও হতো না, তাবলীগওয়ালাও হতো না, জিহাদওয়ালাও হতো না। এবার বলুন তো দেখি মাদ্রাসা কি কি বানায়? সুবহানাল্লাহ বলেন। এবার বলেন মাদ্রাসা কি কি বানায়? বলেন সব বানায়। কি কি বানায়? মাদ্রাসা কি কি বানায়? আবার বলেন মাদ্রাসা কি কি বানায়? মাদ্রাসা সব বানায়। এই জন্য বাতিল দেখেছে, বাতিল দেখেছে যে আমরা যত চেষ্টা করি, যত স্কিমই তুলি না কেন, বাংলাদেশ থেকে তো ইসলাম মোছে না, শুধু বাড়ে, শুধু বাড়ে, শুধু বাড়ে। বাতিল গবেষণা করে দেখলো একমাত্র কারণ এখানে গ্রামে গ্রামে মাদ্রাসা আছে, গ্রামে গ্রামে মাদ্রাসা।
এখানে শহরে শহরে মাদ্রাসা, এখানে বাড়িতে বাড়িতে মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো কেমনে বন্ধ করা যায় এই পরিকল্পনা হিসাবে শেষ পর্যন্ত তারা একদল তৈরি করলো। এদের মধ্য থেকে একদল তুলো, রেজবিদেরকে তুললাম, কোনো লাভ হয় নাই। সাদিয়ানি তুললাম, এবার কিছু লাভ হওয়ার সম্ভাবনা আছে। এবার এটা শেষ ষড়যন্ত্র, এদেরকে তুলছে মাদ্রাসাগুলোকে ধ্বংসের জন্য। লেকিন ওদের জানা নাই মাদ্রাসা যিনি নাজিল করেছেন, কোরআন যিনি নাজিল করেছেন, মাদ্রাসা হেফাজত তিনি করবেন। কি ভাই, বুঝে আসছে কথা? বলেন, সমস্ত বাতিল তুলছিল, কোনো ক্ষতি হয় নাই মাদ্রাসার। এবার শেষ তক মনে করছে এদেরকে দিয়ে ক্ষতি করে ফেলবে। না, আলহামদুলিল্লাহ, ক্ষতি তো হয়ই নাই, বরং শুধু বাড়ে, শুধু বাড়ে, শুধু বাড়ে।